আমার প্রিয় শ্রোতারা, আশা করি ভালো আছেন। ফিরে এলাম গল্প সমাহার by অপরাজিতা চ্যানেলে। আমি অপরাজিতা, সৌমিত্র চট্টোপাধ্যায়ের আত্মপরিচয়ের আরেকটি নতুন পর্ব নিয়ে। আজকের পর্বটির নাম কই একটা সাড়ে চুয়াত্তর তো দেখি না। আশা করি সবাই সঙ্গে থাকবেন। উপরে উত্তমদার যে ছবিটি আছে সেটি নায়ক ছবির, আমার খুবই পছন্দের একটা ছবি। অথচ আজ ঠিক করেছি এমন কিছু ছবির কথা বলবো যা আমার পছন্দের ঠিকই, কিন্তু সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক বা মৃণাল সেনের নয়, তপন সিংহ বা তরুণ মজুমদারেরও নয়। মুশকিল হচ্ছে ঘুরে ফিরে সব থেকে পছন্দের চলচ্চিত্রের কথা বলতেই সেই সত্যজিৎ, ঋত্বিক তো আসবেনই। এক্ষেত্রে আমি সত্যজিৎকে বাদ দিতে রাজি আছি। সত্যজিৎকে বাদ দিয়ে ভাবাই ভালো, কেননা ব্যতিক্রম সবসময় যে ব্যতিক্রম। কিন্তু সূচনায় আমি ঋত্বিকদাকে ছুঁয়েই শুরু করতে চাই। ধরা যাক তিতাস একটি নদীর নাম, আর ওই যে ভিজুয়ালস, ওই যে মহাকাব্যিক ব্যাপ্তি, এটা কি কোনোদিন ভোলা যায়? এবং তার শেষে তিতাস যে শুকিয়ে যাচ্ছে, সেখানে জল নেই, জলের জায়গায় নতুন ফসল ফলছে, ফসল আসছে জলের জায়গায়, এবং সেইখানে একটা বাচ্চা ছেলে একটা পাতার ভেঁপু প্যাঁপে করে বাজিয়ে ছুটে চলে যাচ্ছে। এটা ছবির শেষ অংশ, সে জীবনের জয় ঘোষণা করে যাচ্ছে। আমার নিজের মনে হয় এই পজিটিভিটির দিক থেকে তিতাস একটি নদীর নামের শেষটার খুবই মিল আছে সত্যজিতের বহু ছবির সাথে, মানে স্পিরিটের দিক থেকে, মনের দিক থেকে। এরকম অনেক ছবির কথাই মনে আসে, যেমন গঙ্গা, রাজেন তরফদারের ছবি। সে ছবিগুলো এখন দেখলে মনে হয় হয়তো টেকনিক্যালি আরো ভালো হতে পারত, কিন্তু ছবির কি আশ্চর্য কন্টেন্ট। একে তো এখানকার এইটুকু ফাইন্ডিং সেই সব ছবির, তার মধ্যে ওই যে বছরের পর বছর স্ট্রাগল করে ওই ছবিটা দাঁড় করিয়েছিল, সে স্ট্রাগলের তেমন টেকনিক্যাল ফ্রিনেস ছিল না বললেই হয়। ওই দু চার জায়গায় ক্যামেরা ওয়ার্কটা ভালো, দু চার জায়গায় ক্যামেরা ওয়ার্কটা তেমন ভালোও নয়। আবার কিন্তু ওই স্ট্রাগলটার ভিতর দিয়ে কি হয়েছিল জানি আমরা সেটা না। সেই স্ট্রাগলটা করার ফলে গোটা ছবিটার মধ্যে এসেছিল এমন একটা ভাইটালিটি যা বাংলা ছবিতে সচরাচর আসে না। আমরা এমনিতে তখন এবং অনেকাংশে এখনো বাংলা ছবিতে কি দেখি? ড্রয়িং রুমে বসে পাইপ খাওয়া, বাবা ছেলের বিয়ে দেবে নাকি মেয়ের বিয়ে দেবে, সেই সব গপ্প।
সেই ভূগোলটাকে ভেঙে তছনছ করে রাজেন তরফদার গঙ্গার প্রবাহের মধ্যে ছবিটাকে নিয়ে গিয়েছিলেন। গঙ্গার তরঙ্গে প্রাণ ভাসাইলাম রে, সেটা সত্যি সত্যিই ঘটেছিল। সেজন্য ছবিটা এখনো দেখলে আমার মনে হয় মানুষের ভালো লাগবে। এবং আমি যতদূর রিপোর্ট পাই বা ফিডব্যাক পাই, এইসব ছবি যাদের দেখার সুযোগ হয় এখনো, তারা মুগ্ধ হয়ে কিন্তু এখনো দেখে। অয়নান্ত বলে একটা ছবি হয়েছিল, গ্রুপের নামে ডিরেকশনটা ছিল, তার মধ্যে বিমল ভৌমিকও ছিলেন, যিনি পরে দিবারাত্রির কাব্য করেন। এই ধরনের সব ছবি কি বাংলা ছবির দুনিয়া থেকে ক্রমে ফিকো হয়ে গেল? আরেকটা ছবির কথা বলি, ধরা যাক অপরিচিত, খুবই ভালো, কিন্তু আমার অন্য একটি ছবির কথা মনে পড়ছে, যেমন নগর দর্পণে যাত্রিক নামে করেছে। দিলীপ মুখার্জি তখন দেখতেন, তিনিই পরিচালক ছিলেন। তখন তো যাত্রিক দল হিসেবে ভেঙে গিয়েছে, তরুণবাবুও বেরিয়ে গিয়েছেন। কিন্তু নগর দর্পণের ছবিটাও যেমন ভালো, তার ভিতর অনেকগুলো তেমন ভালো অভিনয়ও আছে। বিশেষ করে বলা চলে উত্তম কুমারের চমৎকার অভিনয়, অতি চমৎকার। এবং সেই ছবির মধ্যে শুধু যে একটা কাহিনীর এন্টারটেনমেন্টই থেকে গিয়েছে, আর কিছু নেই, সুতরাং এটাকে ন্যারেটিভ ফিল্ম বললে তুচ্ছ তাচ্ছিল্য করা হোক। ঠিক এমন কথা যারা বলেন তেমন তথাকথিত বুদ্ধিজীবীরা, আমি আসলে তাদের সঙ্গে একমত নই। ন্যারেটিভ ফিল্মকেও এমন জায়গায় নিয়ে যাওয়া যায় সে বহু কথা বলতে পারে। ধরা যাক গোর্কি তো ন্যারেটিভ, ভয়ঙ্করভাবে ন্যারেটিভ, তা বলে তার উজ্জ্বলতা কিছু কমেছে? নগরদর্পণে কাহিনীমূলক ন্যারেটিভ, কিন্তু সেই ন্যারেটিভটা আস্তে আস্তে এমন একটা সত্য বস্তুকে প্রকাশ করে, সেই সত্য বস্তুটা কিছু বিরাট মহাজাগতিক সত্যটত্য নয়, এই একেবারে বাঙালির জীবনের একটা ছবি। বিরাট মহাজাগতিক সত্য বলতে কিন্তু আমরা আসলে সেই ন্যারেটিভটাকে খুব একটা প্রকাশ করি না। বাঙালি সংসারের পরিবারের একটা ছবি বের করে নিয়ে আসে, দেখতে বসে ভালো লাগতে বাধ্য। এখন ছবির মধ্যে সেই বস্তুটি নিয়ে আসাতে তো কারোর আপত্তি থাকার কথা নয়। সেই ছবিটায় উত্তম কুমার বাড়ির বড় ছেলে, বড় ভাই, সে সব দিক দেখছে এবং দেখতে দেখতে ফাইনালি সে আর নিতে পারছে না, অ্যাডজাস্টমেন্ট আর হলো না, সে আর পারল না, সে বেপথে হয়ে গেল। তারপর মনে আছে শেষটায় তাকে অ্যাসাইলামে চলে যেতে হলো। সেই ছবি কিন্তু আদপেই দূর কোনো পৃথিবীর নয়। আরেকটি ছবি দুই পৃথিবী, খুবই ভালো। উত্তম কুমার আর ভিক্টর ব্যানার্জি ছিলেন দুটি প্রধান ভূমিকায়। মনে রাখা প্রয়োজন, দুই পৃথিবীর পরিচালক ছিলেন খুবই ভালো নির্মল দে, যিনি ৭.৭৪-এর পরিচালক ছিলেন। তার সম্বন্ধে সত্যজিৎ রায়ের লেখা আছে, নির্মল দের মতো একাধিক পরিচালক বাংলা ছবির দরকার ছিল।
কথায় কথায় ৭.৭৪-এ এসে পড়লাম। এমন একটা কমেডি নিছক তার হাস্যরসের জন্যই ব্রিলিয়ান্ট নয়, বাঙালি জীবনের উন্মোচনের জন্য ব্রিলিয়ান্ট। বাঙালি জীবনে কত রকমের সঙ্গতি এবং অসঙ্গতি একই সঙ্গে খেলা করে, সেটাকে কে কবে এমন মজা করে দেখাতে পেরেছে? কতগুলো অসামান্য অভিনেতা অভিনেত্রী ছবিটাকে মানুষের চোখ ধাঁধানো, পাঁজর কাঁপানো হাসির মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে বলেই ৭.৭৪ ভালো লাগে তা কিন্তু নয়। শেষ পর্যন্ত তা ভালো লাগতেও পারে না, তাহলে তো ঠিক কাতুকুতু দেওয়া হাসি হয়ে যেত। কথাটা এই যে, এই ছবি দেখতে বসে আসলে তারা নিজেদের ছবিটা দেখতে পায়। আমরা যে এইরকম, সেটাকে ঘৃণার চোখে না দেখে নির্মল একটা ব্যঙ্গের চোখে দেখে, এবং দেখে বলেই সেটাকে নিয়ে হাসতে পারে। এই বোধটা তৈরি করে বলেই এই ছবিটা অত ভালো। ধরা যাক উত্তমদার বিচারক। সেখানে উত্তমদা ছাড়াও অরুন্ধতী দেবী, দীপ্তি রায়, অসাধারণ অভিনয় দীপ্তি রায়ের। এই যে জিনিসগুলো আমরা পেতাম, সেগুলো আসতো কোত্থেকে? খুব উঁচু দরের বলবো না, কিন্তু বসন্ত বিলাপও কিন্তু ভালো কমেডি। ওই যে চারটে ছেলে বন্ধু, ওই যে বন্ধু গোষ্ঠী, এ খুব উঁচু দরের ছবি না হলেও somehow are representative of an age. এই বয়সের ছেলেরা ওইরকমই হয়তো খানিকটা, এবং তার মধ্যে ওই যে একজন বলে, একবার শুধু উত্তম কুমার বলো, সেই সব পার্সোনাল টাচ অত্যন্ত সঙ্গতভাবেই প্রকাশ পেয়েছে। এমনকি মুখ্য যে দুটি চরিত্র, হিরো হিরোইন, অভিনয়ে আমি এবং অপর্ণা সেন, সেই চরিত্র দুটোর ভিতরেও তদানীন্তন শিক্ষিত যুবক যুবতীর একটাই ছবি। সেই ছবি এদের মধ্যে একটা ব্যক্তিত্বের সংঘাতও দেখায় বটে। সেই সংঘাতটা তখনকার সমাজের খুব স্পষ্টই একটা ছবি। এর থেকে অবধারিত একটি প্রশ্ন বেরিয়ে আসে, তা হচ্ছে, ছবি কি শুধুই ছবি? ছবি মানে কি জীবন নয়? ছবি মানে কি সমাজ নয়? তাহলে এই কি আজকের সমাজ? যেটা এখনকার নানা ছবির মধ্যে দেখতে পাচ্ছি, তা তো এই সমাজের একমাত্র ছবি নয়। এর বাইরেও ক্ষুধা আছে, যন্ত্রণা আছে, ঝগড়া আছে, মারামারি আছে। একটা অন্য কথা বলি। আমাদের মেকআপ আর্টিস্ট মোহাম্মদ আলী সেদিন বলল, গাড়ি দাঁড় করিয়ে রেখে এসেছি, মুর্শিদাবাদ যেতে হবে এখনই। তার বাড়ি মুর্শিদাবাদে। সে যা বলল তার মোদ্দা কথাটা এই যে, আলীর যে সব থেকে ছোট বোন, সে তার স্বামী সংসার নিয়ে সুখী ছিল। স্বামীটি খুব ভদ্র, চুপচাপ, সুন্দর স্বভাবের একজন লোক। তাদের ছোট্ট ছোট্ট তিনটি বাচ্চা। কিন্তু বাঙালি সমাজে, বিশেষত গ্রামাঞ্চলে, এখনো নানা রকম বীরত্ব চলে যায়নি। সেরকম একটা বিরোধের ফলে সকালবেলা আচমকা তার প্রাণটি গেল। কি একটা ঝগড়া, তার সূত্রে কেউ একজন নাকি একটা বাঁশ তুলে তার মাথায় মেরে তাকে হত্যা করেছে।
ফিরে এসে আলী তার পরের দিন বলছে, কষ্ট পেতে পেতেই আমায় বলছে যে, দাদা, ছোট্ট বোনটাকে বিয়ে দিয়েছিলাম আমি, তাকে থান পড়া দেখতে ভালো লাগে না। তো এই সবই হলো পার্ট অফ বেঙ্গলি লাইফ। এগুলো কি আমাদের ছবিতে আসছে? অনেক কায়দা করে রিভলভার বের করে ব্যাংককের রাস্তায় কাকে কে গুলি করবে তা নিয়ে অনেক মস্তক ঘর্মাক্তকরণ, কিন্তু আমার ঘরের পাশে সকালবেলা বাঁশ পেটা করে একজনকে মেরে ফেলল, এই ঘটনাগুলো কই সেভাবে আসছে না তো। মুসলিম এবং হিন্দু মধ্যবিত্ত সমাজ পাশাপাশি। মুসলিম সমাজ তো আমাদের সঙ্গে একইভাবে চলছে। বোনের স্বামী মারা গেলে মানুষ যে ভাষায় তার কষ্ট ব্যক্ত করে, তাকে থান পড়া দেখতে ভালো লাগবে না, এই কথা তো একজন হিন্দুও বলতে পারত। কিন্তু আমরা তাদের কতটুকু খোঁজ রাখি বা রাখছি? এই জিনিসগুলো বিশেষ করে বাংলায় সব থেকে বেশি হওয়ার সুযোগ আছে, কেননা বাংলায় ফান্ডামেন্টালিজমই অতি প্রবল নয়। কোনো ফান্ডামেন্টালিজমই না হিন্দু না মুসলিম। এদিক ওদিক কিছু বিদ্বেষ থাকতে পারে, কিন্তু গভীরে একটা শেকড় তো আছে, তার ছাপ আমাদের ছবিতে এসে কি পড়ে? ধরা যাক একদম এই মুহূর্তে আমার পাশের বাংলায় কি ঘটছে, সে তো অভূতপূর্ব। বলা চলে একটা নতুন মুক্তিযুদ্ধ হচ্ছে সেখানে। যুব সম্প্রদায়, যুবক যুবতী পথে বেরিয়ে এসে গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা দাবি করছে। এই ধর্মনিরপেক্ষতার দাবি আসছে একটা মুসলিম দেশ থেকে। একটা মেয়ে হিজাব না পরে ধর্মনিরপেক্ষতা দাবি করছে রাস্তার উপর দাঁড়িয়ে, হাজারে হাজারে লক্ষ ছেলে মেয়ে মিলে। এর থেকেও কি আমরা বাঙালিরা শিক্ষা নেব না? এতক্ষণ পড়ছিলাম সৌমিত্র চট্টোপাধ্যায়ের আত্মপরিচয়ের একটি পর্ব। আশা করি সবাই সঙ্গে ছিলেন, আশা করি সামনেও সঙ্গে থাকবেন এবং সবাই ভালো থাকবেন, শরীর এবং মনের যত্ন নেবেন।